সিদ্ধান্ত একটা নিয়ে করা দরকার, নাহলে
আশা নিয়ে নির্বাচিত করেছিল, আপনি তা প্রতিশ্রুতি পালন করতে পারবেন।
আগে এরকম ঘটনা ঘটছে, তাও তাও
বেহাল রাস্তা, রাস্তার কারণে মৃত্যু হয়েছে এক শিশু সহ এক ব্যক্তির। তারই প্রতিবাদে পঞ্চায়েত অফিস ঘিরে রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ এলাকাবাসীর। পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরার কাকড়া মোহনপুর এলাকায় বেহাল রাস্তার জন্য দুজনের প্রাণ গিয়েছে বলে অভিযোগ এলাকাবাসীর। এমনকি শুক্রবার এক মৃত শিশুকে পঞ্চায়েত দেখা করতে যাওয়ায় তাকে গাছে বেঁধে বিক্ষোভ দেখায় এলাকাবাসীরা। টায়ার জ্বালিয়ে অবরোধ করেন আষাঢ়ি লোয়াদার রাজ্য সড়ক। ঘটনাস্থলে আসে বিশাল পুলিশ বাহিনী। প্রায় তিন ঘন্টা ধরে চলে অবরোধ। পরবর্তীতে উপস্থিত হন জয়েন্ট বিডিও দেবাশিস বিশ্বাস। তিনি জানালেন, রবিবার থেকে রাস্তায় মোরাম দেওয়ার ব্যবস্থা করা হবে। খুব শীঘ্রই পথশ্রীর আওতায় কংক্রিটের রাস্তা করে দেওয়া হবে বলে আশ্বাস দেওয়া হয়। তারপরে জয়েন্ট বিডিওর আশ্বাসে প্রায় তিনটে নাগাদ পথ অবরোধ তুলে নেন এলাকাবাসীরা।
পথ অবরোধ করছেন কেন এখানে?
পথ অবরোধের কারণ হচ্ছে কালকে আমাদের ওইখানে গতকাল একটা সুস্মিতা মুর্মু বলে একটা মেয়ে মারা গিয়েছিল। ওই মেয়ে মারা, ওটা হচ্ছে চিকিৎসা, যখন রাস্তাঘাট এতই খারাপ অবস্থা, যেখান থেকে যে আমরা হচ্ছে চিকিৎসার জন্য ওটাকে বেরিয়ে নিয়ে যাবো, আমাদের তো অনেক সময় লেগে যায়, কমসে কম দেড় দু কিলোমিটার তো মানে কাদো রাস্তা, পুরোটাই কাদো রাস্তা, কোনো আসা যায় না ঠিকমতো। ডক্টরকে ফোন করলাম, ডক্টরবাবু এলো না, কিছু না, ডক্টরও এলো নি। তারপরে হচ্ছে গাড়িওয়ালাকে ফোন করলাম, উনি বললেন দু কিলোমিটার হেঁটে আসো তারপরে যাচ্ছি। এইরকম যদি আমরা বেরোতে বেরোতে রাস্তায় মেয়েটা মারা যায়। প্রধানকে আমরা বলেছিলাম বারবার, আগের বারেও যাতে একটা, আগের বারে তিনজন, আগের হচ্ছে কি করলেন, আগের বারে তিনবার দুজন মারা গেছেন, ওই দেড় মাসের মধ্যেই দুবার মারা গেছেন, দুজন মারা গেছেন। দুজন মারা যাওয়ার পর কি করলাম আরো এইবারে কালকে হচ্ছে খেপে যাওয়ার কারণ হচ্ছে যা শিশু কন্যা তেরো মাসের মারা গেল, এই যে গ্রামবাসী বললো প্রধান আসছে আসতে আশ্বাস দিয়েই চলে যাচ্ছে, উনি কোনো কিছুই ঠিক করছেন নি। এই জন্য আমাদের এখানে আসার হচ্ছে কারণ।
কোথায় ঘটনাটা ঘটছে? কোথায়
কালকে ঘটেছিল সকাল পাঁচটা,
কোথায় কোথায় জায়গার নামটা কি?
কাকড়া মোহনপুর,
কে মারা গেল? কে
আমাদের গ্রামের একটা মেয়ে সুস্মিতা মুর্মু।
নাম কি? আপনি কে হন?
আমি পাড়া প্রতিবেশী জেঠিমা,
আপনার নাম?
কুকু হেমব্রম হাসদা,
বাড়ি?
কাঁকড়া ও আত্মারাম।
মানে সেই কারণে কি আপনারা এই অঞ্চল ঘেরাও করছেন?
হ্যাঁ, আমরা সেই কারণে, কিন্তু রাস্তাঘাট ঠিক হচ্ছে না কেন কিছু না, যেহেতু স্বাস্থ্যকেন্দ্র থাকা সত্ত্বেও শিশুরা, বয়স্ক সবাই কেন চিকিৎসা না পেয়ে মারা যাচ্ছে, তাহলে এই রাস্তার ব্যবস্থা তো প্রধানকে ঠিক করতেই হবে, কিন্তু উনি আশ্বাস দিয়েই যাচ্ছেন, অথচ কিছু ঠিক করছেন না।
তো আপনাদের দাবি কি আছে?
আমাদের দাবি কি, যাতে ওইখানে স্বাস্থ্যকেন্দ্র যেতেও আমাদের সুবিধা হয়, রাস্তাঘাট যেন ঠিক হোক, বিনা যেহেতু স্বাস্থ্যকেন্দ্র হয়েছে, চিকিৎসার অভাবের জন্য মানুষ না মারা যায় রাস্তাঘাটের জন্য। ম্যাডামকে হচ্ছে এই জন্য আমাদের দাবি, যাতে হচ্ছে রাস্তাঘাট ঠিক করা হয়, এই জন্য আমাদের দাবি।
আপনাদের সামনে প্রধান এসে কি আশ্বাস দিয়েছেন?
প্রধান আশ্বাস দিলেন বলতে শুধু বললেন আমার দ্বারা কাজটা সম্ভব না, এটা বিডিওর দ্বারা কাজটা সম্ভব। তখন আমরা বললাম তাহলে আমরা প্রধানের সাথে কোনো কথা বলতে পারবো না, তাহলে বিডিও সাহেবের সাথেই কথা বলবো আমরা।
তো আপনার কি বিডিওর আশ্বাসের উপরে নিয়ে এ করছেন, আস্থা রাখছেন?
ও তো বিডিও উনি ওনার পদে আছেন, হয়তো আস্থা রেখেছি, হয়তো উনি কোনো কিছু একটা ব্যবস্থা করে দিতে পারবেন। যখন এনারা পারেননি উনি পারবেন, উনি না পারলে তখন সেরকম অবস্থা ব্যবস্থা আমরা নেবো। আমরা
কারণ কি যদি আশ্বাস আসে তারা অবরোধ তুলে নেবেন?
অবরোধ, হ্যাঁ অবরোধ তুলবো। তারপরে একটা নির্দিষ্ট একটা দিন থাকবে, সেই দিনের মধ্যে যদি আমাদের রাস্তা যদি আমাদের রাস্তা মেরামত ঠিক হয়ে যায় তাহলে আমরা এটা ঠিক আছে, আর যদি না হয় আমরা সমানে আরো এই অবরোধ আরো চালু করবো আমরা। এই হচ্ছে টুকু হেমব্রম হাসদা।
আপনার নাম? গ্রামবাসী।
হ্যাঁ গ্রামবাসী।
আপনার কাছে জবাবদিহি করছে, এই নিয়ে কি আপডেট আছে আপনার কাছে?
আমরা এই কিছুদিন আগেই আমরা সব পঞ্চায়েতদের এলাকায় মোরাম দেবো বলে অ্যালটমেন্ট করেছি, কিন্তু টানা এক এক নাগাড়ে বৃষ্টি হওয়ার জন্য আমরা মোরামগুলো বিছাতে পারিনি। আমরা তাই এবার রাস্তাটা খারাপ হয়েছে, তার জন্য একজন শিশু মারা গেছে, আমি খুবই দুঃখিত, লজ্জিত। কিন্তু আমি যথা চেষ্টা করছি এই দু তিন দিনের ভেতরে আমরা ওখানে মোরামটা বেছানোর চেষ্টা করছি।
এলাকাবাসী চাইছে কংক্রিটের রাস্তা হোক, সে নিয়ে কি বলবেন?
আমার পঞ্চায়েত এলাকা থেকে দেড় কিলোমিটার রাস্তাটা করাটা সম্ভব নয়। আমরা ওপরে জানিয়েছি, পথশ্রীতে দিয়েছি, ওনারাও আশ্বাস দিয়েছেন আমাদের রাস্তাটা যথাসম্ভব তাড়াতাড়ি ওরা করে দেবে।
রিপেয়ারিংটা দ্রুত হবে। হ্যাঁ,
হ্যাঁ, রিপেয়ারিংটা আমরা মোরামটা দিয়ে করে দিচ্ছি, ওনারা কংক্রিটের জন্য আমরা অ্যাপ্লাই করেছি, ওনারাও আমাদেরকে বলেছেন, আমরা চেষ্টা করছেন ওনারাও করার জন্য।
যারা বিক্ষোভ দেখাচ্ছেন এলাকাবাসী, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
ওনারা দেখাতেই বিক্ষোভ ওনাদের কাম্য, কারণ কালকে একটা বাচ্চা মারা গেছেন, আবার আগেও দুটো একজন জামাই আর কি মারা গেছিলেন, তাই ওনাদের একটু ক্ষোভ থাকতেই পারে। এবার সেই নিয়ে রাস্তার জন্যেই ওনারা ভাবছেন যে রাস্তাটার জন্যেই হয়তো মারা গেছেন, কিন্তু রোগও একটা এ যে রোগের জন্যেও মারা গেছেন, কিন্তু ওনারা সেটা বলছেন বলছেন না, তিনি ওনারা রাস্তাটাকেই জোর দিচ্ছেন। তাই আমরাও চেষ্টা করছি যে রাস্তাটা যতটা সম্ভব তাড়াতাড়ি করার জন্য।
রাস্তাটা কি খুব প্রয়োজন ওখানে?
হ্যাঁ, রাস্তাটা নিশ্চয়ই প্রয়োজন।
আপনার নাম,
আমার নাম পিঙ্কু সোনা পান্ডা, আমি প্রধান ষাটপুর লোহাদা।
কোন দায়িত্বে আছেন?
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে।
এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলি প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর nine seven three two eight six four eight nine six অথবা six two nine four four two three four four nine.
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন একশো শতাংশ সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ double nine double nine double three nine eight six zero অথবা double nine double nine three four nine eight six zero. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে দশ শতাংশ ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।